আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে নতুন আরও একটি সবজি বাজারের যে দাম দর ওঠানামা করে সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা উপস্থিত আছি হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানার যশোর বাজারে। সেখানে হচ্ছে পাইকারি বিখ্যাত বাজার সবজির, যেখানে হচ্ছে প্রতিনিয়ত পাইকারি দরে কৃষকরা সবজি নিয়ে এসে বিক্রি করে। এখান থেকে হচ্ছে খুচরা পাইকাররা নিয়ে যায়। বিভিন্ন দরদাম সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দেব। তো বরাবরের মতোই আপনাদেরকে বিভিন্ন ভিডিও দিচ্ছি দর্শক। তো যদি ভিডিওগুলো ভালো থাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশেই থাকবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন। ধন্যবাদ। তো চলুন মূল পর্বে চলুন।
কয়টা দাম দর হইছে
ওই লালন দশ টাকা করে একটা।
ভাই? লাউ কয় পিস এখানে?
এখন তো পঁয়ত্রিশটা আনছিলাম,
পঁয়ত্রিশটা। কি দর বিক্রি করতেছেন? খুচরা না পাইকারি বিক্রি করতেছেন?
খুচরা দশ টাকা করে,
খুচরা দশ টাকা, পাইকারি
পাইকারি ছয় টাকা সাত টাকা কয়।
ছয় টাকা সাত টাকা।
আরে এক কেজি করে আনছি,
কত করে
খালি কুড়িটা নিতে পারবা।
ভাই? পুঁইশাক কি কেজি দরে বিক্রি করেন না মোটা?
মোটা বিয়ে করি কেজি না, মোটা এক কেজি করে আনছি।
মোটা। এক মোটার মধ্যে এক কেজি। কি দর দাম হইতেছে?
দাম হচ্ছে যে পনেরো টাকা মোটা কইতাছে। আমি
পনেরো টাকা মোটা। গত বাজারে বিক্রি করছেন?
আমি আরঙ্গ নিয়ে বেশি সবসময় বিশ টাকা মোটা বেশি এক কেজি।
সবসময় বিক্রি করতেন? আগে বিশ টাকা বিক্রি করতেন, ওইখানে দেখলাম দশ টাকা মোটা বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা কইতাছে এটা।
আচ্ছা, মানে এটার মধ্যে কোয়ালিটি আছে নাকি?
হ্যাঁ, এটা মধ্যে কোয়ালিটি আছে। খুচরা বেচলে ভাঙ্গা বেচলে দশ টাকা পাওয়া যায়, আর ফাইরি বেচলে আর নিয়ে লাভ করতো না।
ও, আপনি খুচরা বিক্রি করতেছেন?
জি হ্যাঁ,
ঢেঁড়স কয় কেজি এখানে?
এখানে আছে তো পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি। কি দর দাম হইতেছে?
দাম হইতেছে মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। গত বাজারে কি দর বিক্রি করছেন?
গত বাজারে সত্তর টাকা বেশি।
সত্তর টাকা বিক্রি করছেন। চিচিঙ্গা কয় কেজি এখানে?
কয় কেজি রে?
মালকার
তেতাল্লিশ কেজি
তেতাল্লিশ কেজি। কি দর দাম হইতেছে?
পঁচিশ টাকা, এক হাজার টাকা
পঁচিশ, এক হাজার টাকা মূল। গত বাজারে বিক্রি করছেন আরো?
এর আগের বাজারে।
এর আগের বাজারে কত বিক্রি করছেন? পঞ্চাশ টাকা।
এই বাজারে অর্ধেক দাম কমছে।
হুম। মিষ্টি কুমড়া কয় পিস এখানে?
আপনারা কি ইয়া করেননি?
পঁচিশ পিস। কি দর দাম হইতেছে?
ষোলো টাকা সতেরো টাকা।
ষোলো টাকা সতেরো টাকা পিস। গত বাজারে আরো বিক্রি করছেন?
গত বাজার বিশ টাকা পিস দিচ্ছি।
বিশ টাকা পিস বিক্রি করছেন, মানে গত বাজার থেকে এই বাজারের দাম আরো কমছে। টিকটক করি নাই।
আরে কা বেশি উনচল্লিশ কেজি, উনচল্লিশ কেজি, উনচল্লিশ কেজি কইলে নিবেন একদম আটশো টাকা।
কোটিয়া না সব।
বেগুন আনছিলাম চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি বিক্রি করছেন?
তিন পূজা বিক্রি করছি দুশো টাকা মন।
দুশো টাকা মন। আর এক পূজা বাকি আছে।
এক পূজা ব্যস্ত না বয়ে রয়েছি।
এটা কি দর দাম হইতেছে?
এটা আর কিন্তু কয় না,
কয় না, নেওয়ার লোক নাই। কতক্ষণ যাবত এটা নিয়ে বসে রয়েছেন?
কইতাছি তো নেয় না যায়।
কতক্ষণ যাবত বসে রয়েছেন এটা নিয়ে?
এন প্রায় এক ঘন্টার উপরে
এই এক কাঁচা বেগুন নিয়ে এক ঘন্টার মতো বসে রয়েছেন, তাও নিতেছে না।
বসে।
ডাটা কয় মোটা এখানে আছে?
আশি মোটা।
আশি মোটা। আশি মোটা কি দর দাম হইতেছে প্রতি মোটা?
পাঁচ টাকা ছয় টাকা সাত টাকা মোটা।
পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা মোটা দাম হইতেছে। গত বাজারে বিক্রি করছেন?
গত বছর দশ টাকা।
দশ টাকা বিক্রি করছেন। আচ্ছা, আজকে কি আরো বিক্রি করছেন না এগুলো আনছেন? এডি আনছেন।
আমরা জিঙ্গা না
জিগায়ও না। শসা কয় কেজি এখানে?
ষাট কেজি।
ষাট কেজি। কি দর দাম হইতেছে?
এক হাজার টাকা, পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। গত বাজারে কি দর বিক্রি করছেন?
গত বাজারে বেচছিলাম তেত্রিশ টাকা কেজি।
তেত্রিশ টাকা কেজি। কি দর বিক্রি করছেন? দশ টাকা কেজি। না দশ টাকা মোটা কোনটা? ও প্রতি মোটা এক কেজি, দশ টাকা কেজি। আচ্ছা, ইয়া গত বাজারে কি দর বিক্রি করছেন? আজকে প্রথম।
থাকতে আপনার জীবন নষ্ট হতো না।
বাজার তো আগে থেকে কম হয়।
হ্যাঁ, ওষুধ নিতে হবে না। ফ্রি বাংলা লাগালে আর ভালো লাগলে নেবেন, গাড়ি রেগুলার এটা যারা মেয়ে মানুষ
আপনার মতামত অনুযায়ী কি বাজার কি আগে থেকে কম না বেশি?
এখন আজকে আয়া দিই কম, আমরা বাজারও বেচি না, আমরা সাপ্লাই মাল দিই।
আছে তাদের এই দেখেন, দেন জাদু কোন জায়গায়, তেলটাকে একটু গরম,
সাপ্লাই কি দর দিতেন?
সাপ্লাই আমরা সত্তর টাকা করে দেয়, আশি টাকা
এই দেখেন
সত্তর টাকা, আশি টাকা।
এখানে কত করে বলতেছে এখন?
মাথায় দিলে মাথা ঠান্ডা, বায়ু চলাচল ঠান্ডা মারা যাবে, সুস্থ
এখন পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চান্ন করে বলতেছে।
হতে এই দেখেন চুলের গোড়া শক্ত মজবুত করবে। আর পায়ের তাল্লাতে মাথা শান্তি বন্ত বাগান পঞ্চাশ বছরের ব্যথা নিতে আপনারা দুই মিনিট না গেলে পাবেন।
পেয়ারার তো মান অনেক ভালো।
এই কত বছর আগের ব্যথা আমার দেখার প্রয়োজন নাই, আপনার লাগান মাগনা ফিরি।
পেয়ারা কয় কেজি এখানে?
দুই মিনিট ব্যথা না গেলে তাইলে হওয়ায় দিবেন।
আর হলো পঞ্চাশ কেজি, আর হলো পঁয়ত্রিশ কেজি।
পঁচাশি কেজি কি দর দাম হইতেছে?
মাথাতে ব্যথা, হাঁটুতে ব্যথা, গাড়ি পিড়ি ব্যথা, বুকে পিড়ি ব্যথা, জোড়া জয়েন্টের ব্যথা, ভাঙ্গা মস্কার ব্যথা আছে,
দাম মনে করেন যে পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা এরকম।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা। গত বাজারে বিক্রি করছেন?
তেলটা মালিশ করেন। দাঁড়িয়ে দেখেন জাদু কোন জায়গায়।
গতবার আমি প্রায় এর ফাঁসাইছি।
এটা বিক্রি আছে বাজারে একশো বাউন্ন টাকা।
আজকে প্রথম আসছেন।
আমি খেতার মাঝে বিক্রি করেছি পাঁচষট্টি টাকা করে।
সব কোনো গাছ গাছলা ছয় প্রকারের তেল, বারো প্রকারের মশলা, জাল করলে তেলটা তৈরি হয়।
পঁয়ষট্টি টাকা জমিতে বিক্রি করেন।
নাম দিছি মমি সিংহ পরগাঁয়ের দত্তের বাজারে হাড় ভাঙ্গা।
আপনার এখানে আনুমানিক কত কেজি শসা আছে?
বেশি ধরেন চার হাজার কেজি।
চার হাজার কেজি। চার হাজার কেজি হলে একশো মন, একশো মন। আর এগুলোকে আপনি তো দেশের বিভিন্ন জায়গায় পাঠাইবেন, চিটাগাং পাঠাইবেন।
সেটা
আচ্ছা, এভারেজ আপনার এই যে শসাগুলা কিনতে কি দম, কি পরিমাণের কিনতে পারছেন? মানে
কেজি কেজি কারে কত টাকা পড়ছে
এখন মনে করেন এক হাজার তেমন কিনে আছে, এগারোশো তেমন কিনে আছে, বারোশো তেমন কিনে আছে।
মানে এভারেজ হিসাব করে দেখা গেছে যে আপনার এগারোশো টাকার মতো হবে যে মন কারা, সাড়ে সাতাশ টাকা কেজি।
হ্যাঁ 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 মনে করেন সাড়ে সাতাশ কেজি।
আচ্ছা, এখান থেকে যে আপনার এই ওইখানে যে পাঠাইবেন
পরে খরচ আছে মনে করে না, আরো খরচ আছে কেজি পনেরো টাকা,
কেজিতে পনেরো টাকা খরচ,
ওখানে পাঠানো পর্যন্ত?
মানে আপনার এই আরোদের কমিশন টমিশন সহ টোটালে আপনার কেজিতে পার কেজিতে আরো পনেরো টাকা খরচ, গাড়ি ভাড়া আপনার সকল খরচ মিলায় তো।
পনেরো টাকা খরচ কেজি, পনেরো টাকা
আচ্ছা, পনেরো টাকা খরচ, তাহলে আপনার পড়তেছে গিয়া চল্লিশ বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশটা পরে।
তখন আপনি ওইখানে কি দর বিক্রি করতে পারবেন?
অনাদে হইলে কিনছি
আজকে প্রথম কিনছেন?
নে, আজ আপনার প্রথম কিনছি, আর কিনছি না।
আচ্ছা, শুধু আপনি কি শশাই দেন না আর অন্য শশাই দেন?
না, আমরা খালি সবসময় দিই,
আজকে প্রথম কিনছেন?
এবারে বছরে প্রথম কিনছেন?
এইবারে বছরের প্রথম।